তো গাইস এই দেখো এখানে কীর্তন হচ্ছে আর আমার মাথায় কিচ্ছুই যাচ্ছে না, তাই আমি একটু শুয়ে পড়লাম। তারপরে আমার মারা চলে এলো। মা খাবার জায়গাটা একটু দেখে এসেছিলো, একটু টাকা দিয়ে এসেছিলো। আর আজকের আমরা যেখানে খেতে যাবো পুরো যেন মনে হচ্ছে সরকারি ব্যাংকে এসেছি। এক নম্বর গেট থেকে দু নম্বর গেট, দু নম্বর গেট থেকে তিন নম্বর গেট, এরকম করে করে আমরা ফাইনালি, হ্যাঁ ফাইনালি পৌঁছে গেলাম পাঁচ নম্বর গেট। মানে বুঝতে পারছো তো, চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, এরকম করেই এসেছি। একটা দেয়া নেওয়া প্রথা। তারপরে আমরা সোজা চলে গেলাম যে জায়গাটায়, আমার জুতো রাখলাম, কারণ জুতো ছাড়া, জুতো নিয়ে প্রবেশ করা যাবে না। আর আমরা আজকের যেখানে খেয়েছি একটু ভিআইপি, মানে ভিআইপি ঠিক না, একটু বেশি টাকা দিয়ে খেয়েছি। আগের বারে ফ্রি, প্রায় ফ্রি ছিল, টিকিটটাও কাটতে হয়েছিল কম টাকা, আর এবারে ওর থেকে একটু বেশি টাকা। এখানকার সার্ভিসও খুব সুন্দর আর জায়গাটাও খুব সুন্দর। আর খাবারের তরকারি, আগের বারে আমরা ডাল খেয়েছিলাম, এবারে পনিরের তরকারি, ডাল, পায়েস, হ্যান ত্যান অনেক কিছু আছে। তো আমার তো খুব একটা ভালো লাগলো না, আগের বারেরটাই বেটার ছিল আমার মনে হলো। তারপরে আমরা এখান থেকে হাত পা ধুয়ে একটু বাইরে বসলাম, হ্যাঁ বসলাম একটু, বসে তারপরে একটু টোটো ঠিক করলাম। আর এতদিন নিরামিষ খেয়ে আমার ইচ্ছা করছিল না আর নিরামিষ খাবার, তাই আমি ভাবছিলাম বাড়ি গিয়ে, মানে কলকাতায় গিয়ে একটু মাংসের ঝোল খাবো। এই দেখো কতগুলো হনুমান, একটা শসা খেয়ে নিলাম, আমার অল টাইম ফেভারিট জিনিস। তারপর টোটোয় করে সোজা চলে গেলাম নবদ্বীপে। হ্যাঁ এই সেই নবদ্বীপ স্টেশন। স্টেশন থেকে আমরা সোজা চলে গেলাম একটা চিপস নিয়ে বাড়ি। হ্যাঁ শিয়ালদা থেকে চিপস নিয়েছি। তারপরে বাড়ি এলাম, এত দেখাতে পারলাম না, আমার ফোনটাও ডেড হয়ে গেছিলো। বাড়ি এসে দেখলাম মাংস হচ্ছে। চলো বাই, আমি খেয়ে নিই, লাইক সাবস্ক্রাইব।